কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি খয়ে খরগোশটি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গেছে উঁয়া উঁয়ে নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ইঁয় ইঁয় চড়ে নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁদে বেয়ারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যন্য মধ্যন্য ওই নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠায় দ দয়ে দোয়াত আছে কালিনায় ধয়ে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য নাপিত ভায়া দাঁড়িয়ে চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফুয়ারা হতে জল পড়ে বয়ে বুলবুল ইটির মুখ টিকালো ভ ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে যাঁতা ঘোরে হাতের জোরে র রয়ে রাজহাঁসটির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালাই গরু তালবস্ব তালবশয়ে শকুন কাঁদে গরুর শোকে পেটকাটা কাটা পেটকাটা পেট কাটা সার চুটেছে কুকুর পাড়ে দন্তস্ব দন্তস্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে হ হয় মুক্তি দেখতে বেশ ডয় শূন্য রয় শূন্য রয়ে দফা হলো শেষ ঢয়ে শূন্য রয়ে শূন্য র এর মাথা কামড়ে খায় উন্ত উন্ত ছিল তাই গেল বেঁচে খণ্ডের তণ্ডের ওই পুষির গায় ঊনস্বর উনস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেঁট